আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একশো পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে, একবারে কম বাজেটের ভিতরে ছেড়ে দেওয়া হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, বোয়ালি ইউনিয়নের ভিতরে পড়ছে। এই যে এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। জমির পরিমাণ হচ্ছে একশো পনেরো শতাংশ, একবারে কম বাজেটে পানির দামে কিন্তু এই জমিটা বিক্রি করা হবে। এখন অনেকে চায় যে ভাই পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকা শতাংশের ভিতরে আমাদের জমি দেখান, তাদের জন্য কিন্তু এই জমিটা নিয়ে আসছি। এখানে জমির পরিমাণ টোটাল একশো পনেরো শতাংশ। এই একশো পনেরো শতাংশ জমি নিয়ে পরবর্তীতে আরও ওদিকে বাড়ানো যাবে। এই জমিটা বিক্রি করা হবে। আমি দামটা অবশ্যই ভিডিওর শেষে বলে দিব। যাদের পছন্দ হবে তারা দ্রুত যোগাযোগ করতে হবে। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, বোয়ালিয়া ইউনিয়নের ভিতরে পড়ছে। এই জমির পরিমাণ হচ্ছে একশো পনেরো শতাংশ। একশো পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে। একশো পনেরো শতাংশ জমির খাজনা খারিজ, পেপারস আপ টু ডেট করা আছে, সমস্যা নাই। জমি পছন্দ হলে সাথে সাথেই রেজিস্ট্রি করে নিতে নিতে পারবেন। কম বাজেটের জমি কিন্তু ভাই নাই, অনেক কষ্ট করে কিন্তু এই জমিটা বের করা হয়েছে। অনেক সুন্দর জমি, দেখেন আশেপাশে পরিবেশগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, যারা পিকনিক স্পট, রিসোর্ট, বাংলো বাড়ি করতে চান তারা কিন্তু এই সুন্দর জমিটা নিতে পারেন। জমিটা কিনে রাখলে ভবিষ্যৎ আছে কিন্তু। এখানে কিন্তু প্রচুর রিসোর্ট আছে, বাংলো বাড়ি আছে। অনেকে পিকনিক স্পট করার জন্য, রিসোর্ট করার জন্য, বাংলো বাড়ি করার জন্য কম বাজেটের ভিতরে জমি যারা খুঁজতেছেন তাদের জন্য এটা একটা উপযুক্ত জমি। জমির পরিমাণ হচ্ছে টোটাল একশো পনেরো শতাংশ। এই একশো পনেরো শতাংশ জমি এখন নিয়ে বসলে পরবর্তীতে ওইদিকে পিছন দিকে কিন্তু আরও বাড়াইতে পারবেন। দেখেন কত রকম কত সুন্দর মনোরম পরিবেশ, এই দেখেন কত গাছ গাছরা আছে। আর জমি বিক্রি করা হবে। এই যে ধান ক্ষেত যেটা, এটা কিন্তু রেকর্ড সম্পত্তি। এই যে ধান ক্ষেত যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রেকর্ড সম্পত্তি। এই সম্পত্তি বিক্রি করা হবে। এটার খাজনা খারিজ, পেপারস আপ টু ডেট করা আছে, সিএসএস আর এস তিন পর্সার জমি। এই যে আমি কিন্তু রাস্তা দেখাই দিতেছি, এটা কিন্তু রাস্তা। এখান থেকে কিন্তু রাস্তা পাবেন পনেরো থেকে বিশ ফিট রাস্তা। এখান থেকে সর্বোচ্চ আপনার পিচ ডালার রাস্তা হয়েছে দুইশো গজ সামনে। এই যে আমার হুন্ডাটা রাখা হয়েছে, এখান থেকে রাস্তাটা আমি দেখাই দিব আপনাদের। আপনার আগে এই যে জমিটা দেখেন, এই জমিটাই কিন্তু বিক্রি করা হবে। যারা কম বাজেটের ভিতরে জমি খুঁজতেছেন ভাই, তারা কিন্তু এই জমিটা নিতে পারেন। দ্রুত যোগাযোগ করতে হবে। এই জমিটা নিয়ে কিন্তু অলরেডি ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু কেনা বেচা হয়ে যাবে। যা যারা আমার ভিডিও দেখেন, Hasan Sarkar property Business-এর পক্ষ থেকে যারা ভিডিও দেখেন, তারা অবশ্যই এই সুবর্ণ সুযোগটা কিন্তু হাতছাড়া করবেন না। এখানে টোটাল জমির পরিমাণ একশো পনেরো শতাংশ। এই একশো পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন। এবং দেশ ও দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং আমার একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ আছে Hasan Sarkar property Business, এখানে অসংখ্য জমি এবং বাড়ির ভিডিও আপলোড করা হয়। যারা এ ধরনের জমি এবং বাড়ি চাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ঘুরে আসবেন। আর এই জমিটা যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, বোয়ালি ইউনিয়নের ভিতরে পড়ছে। এই যে একশো পনেরো শতাংশ জমি বিক্রি করা হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। এই জমি কিন্তু পাবেন না ভাই, ভিডিও আপলোড করার সাথে সাথে জমি কিন্তু বিক্রি হয়ে যাবে।
আমাদের কিন্তু কাগজপত্র নেওয়া, কাগজপত্র কিন্তু এটা নেওয়া, কাগজপত্র খাজনা খারিজ আপ টু ডেট করা। এই যে রাস্তাটা একটু দেখাই দিচ্ছি, এটা কিন্তু সরাসরি চলে গেছে দুইশো গজ সামনেই হচ্ছে আপনার পিচ ঢালের রাস্তা। এটা কিন্তু সরকারি রাস্তা, রাস্তা নিয়ে সমস্যা নাই। এই যে দেখেন এই জমিটাই, যারা রিসোর্ট, বাংলো বাড়ি, খামার যা মনে চাই করতে চান বা জমি কিনে রেখে দিতে চান, তারা কিন্তু একশো পনেরো শতাংশ জমি রেখে দি রাখতে পারেন। অনেক সুন্দর জমি কিন্তু ভাই, অনেক সুন্দর জমি। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। জেলা গাজীপুর, কালিয়াকৈর থানা, বোয়ালি ইউনিয়ন, একশো পনেরো শতাংশ জমি পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ বিক্রি করা হবে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।